আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Hamko Battery কেন কিনবেন, Hamko Battery কেন অন্যান্য ব্যাটারির তুলনায় ভালো, Hamko ব্যাটারির বিস্তারিত A to Z পুরো রিভিউ আজকের ভিডিওতে করব। সো ভিডিওটি ধৈর্য সহকারে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন। বাংলাদেশে বিদ্যুৎ বিভ্রাট এখন বড় সমস্যা। Solar System হতে পারে তার চূড়ান্ত সমাধান, কিন্তু ভুল ব্যাটারি বেছে নিলে আপনার Solar System হয়ে যাবে অকেজো। আজকের ভিডিওতে আমরা জানব কেন Hamko Battery সোলার সিস্টেমের জন্য সেরা এবং কেন এটা আপনার জন্য সঠিক বিনিয়োগ হবে সোলার সিস্টেমে। Hamko Battery বাংলাদেশে একটি ব্র্যান্ড, যার সূচনা 1978 সালে। 40 বছরেরও বেশি অভিজ্ঞতায় তারা তৈরি করছে ব্যাটারি প্রযুক্তির এক নতুন মানদণ্ড। বর্তমানে Hamko শুধু বাংলাদেশে নয়, বিদেশেও ব্যাটারি রপ্তানি করছে। ISO 9001 এবং ISO 14001 certification প্রমাণ করে মান ও পরিবেশ বান্ধব উৎপাদনে তারা প্রতিশ্রুতিবদ্ধ। একটি Solar Battery আপনারা কি কি বৈশিষ্ট্য দেখে নির্বাচন করবেন, কি কি বৈশিষ্ট্য থাকলে একটা Solar Battery ভালো পারফরম্যান্স করবে? একটি ভালো সোলার ব্যাটারির জন্য প্রয়োজন ডিপ সাইকেল টেকনোলজি, যা দিনে চার্জ হয়, রাতে ডিসচার্জ হলেও দীর্ঘ সময় পর্যন্ত টিকে থাকে। লো ডিসচার্জ রেট, যাতে কয়েকদিন সূর্যের আলো কম পেলেও ব্যাটারি চার্জ ধরে রাখতে পারে। তাপমাত্রা সহনশীলতা, বাংলাদেশের গরমে 45 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পারফরমেন্স বজায় রাখা। মেনটেন্যান্স ফ্রি ডিজাইন, বারবার পানি দিতে হয় না বা সার্ভিসিংয়ের ঝামেলা নাই। Hamko Battery এই চারটি দিকেই সর্বোচ্চ মান নিশ্চিত করছে। চলুন আসি আবার Hamko Solar ব্যাটারির মূল বৈশিষ্ট্যর দিকে। Hamko সোলার ব্যাটারির মূল বৈশিষ্ট্যগুলোর মধ্যে রয়েছে উন্নত মানের লেড ক্যালসিয়াম অ্যালেট প্লেট, যা ক্ষয় কমায় এবং লাইফ টাইম বাড়ায়। থিক প্লেট ডিজাইন, গভীর ডিসচার্জেও ব্যাটারি নষ্ট হয় না। ইলেকট্রোলাইট ব্যালেন্স টেকনোলজি, যাতে চার্জ ডিসচার্জ সমানভাবে হয়। কম্পন প্রতিরোধ ক্ষমতা, গ্রামাঞ্চল রাস্তায় বা নৌকায় সহজেই ব্যবহারযোগ্য। পুনরায় ব্যবহারযোগ্য উপকরণ, যা পরিবেশ বান্ধব। 800 থেকে 1000 চার্জ সাইকেল পর্যন্ত লাইফ, মানে একটা ব্যাটারি 800 থেকে 1000 লাইফ সাইকেল রয়েছে, যা 3 থেকে 5 বছর সহজেই টিকবে। বাংলাদেশের বাজারে অনেক বিদেশি ব্যাটারি ব্র্যান্ড এসেছে, কিন্তু সেগুলা হয় দামি, নয়তো রিপ্লেসমেন্ট সার্ভিস দুর্বল। চাইনিজ সস্তা ব্যাটারি প্রথম 6 মাস ভালো চললেও পরে ক্ষমতা হারায়।
Hamko Battery দাম তুলনামূলক কম, সহজে সার্ভিসিং ও ওয়ারেন্টির সুবিধা। বাংলাদেশি আবহাওয়ার জন্য বিশেষভাবে ডিজাইন করা হয়েছে। পার্টস ও মেনটেন্যান্স সহজলভ্য। এই কারণে সোলার টেকনিশিয়ানরা হ্যামকোকে প্রথম পছন্দ করে। Hamko Solar Battery সাধারণত 1 থেকে 2 বছরের ওয়ারেন্টি সহ পাওয়া যায়। বাংলাদেশের প্রায় প্রতিটি জেলায় হ্যামকোর সার্ভিসিং সেন্টার রয়েছে, তাই সমস্যা হলে সমাধান খুব সহজেই পাওয়া যায়। বর্তমানে বাংলাদেশের বিদ্যুতের দামও বেড়েছে, লোডশেডিং অনেক বেড়েছে। এখন এই সোলার সিস্টেম বিনিয়োগ করলে আপনি এদিকে খরচ বাঁচাবেন, অন্যদিকে দীর্ঘ সময়ের জন্য নির্ভরযোগ্য বিদ্যুৎ পাবেন।